নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মেটে আর লিভারের একটি কষা রেসিপি। অনেকেই এগুলো খেতে পছন্দ করেন, আবার অনেকেই খেতে পছন্দ করেন না। যারা এগুলো একদম পছন্দ করেন না তারা প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন, আর যারা পছন্দ এই সমস্ত খেতে পছন্দ করেন তারাই একমাত্র এই ভিডিওটা দেখবেন। যাই হোক, নিয়ে নিয়েছি এই লিভার আর কিছু পরিমাণ মেটে, আর না হয়েছে পেঁয়াজ কুচি, আলু, টমেটো, আদা রসুন বাটা আর হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, যেগুলো আমাদের রেগুলার আর কি রান্নাতে লাগে। তো যাই হোক, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল দিয়ে এটাকে আজকে আমি রান্না করব। তো যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এই মেটেগুলো যদি আগের দিন যদি তেল দিয়ে না একটুখানি নেড়ে নেওয়া হয় তো হালকা কীরকম একটা গন্ধ থাকে, মেটের যেটা একটা আঁশটায় যে গন্ধটা থাকে আর কি। আর যদি এভাবে তেল নিয়ে একটুখানি কষিয়ে নেওয়া হয়, মানে একটু নাড়াচাড়া করে হালকা করে তেল দিয়ে একটু ভেজে নেওয়া হয়, তাহলে কিন্তু ওই আঁশটে গন্ধটা একদম থাকে না আর খেতে বেশ ভালো লাগে। তো তার জন্যেই আর কি তেলে ওই লিভার আর মেটেটাকে আর কি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ আর লবণ দেবো না এতে আমি, কারণ তাহলে মেটেগুলো তো খুব নরম হয়, একদম পুরো গলে যাবে। তার জন্য আর কি অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আর কি নাড়াচাড়া করে নেবো ওই পাঁচ থেকে সাত মিনিট মতো, মানে ওই যে হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন তুলে নেব। আমার মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি এটাকে পুরোটাই আর কি ঢেলে নিচ্ছি। ওই কড়াইয়েই আবার কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার আমি প্রথম কি করব, পাঁচ ফোড়ন দেবো। কেউ কেউ পাঁচ ফোড়ন না দিয়ে শুধুমাত্র জিরে ফোড়ন দিতেও পারেন, কিন্তু পাঁচ ফোড়নটা দিলে স্মেলটা একটু ভালো হয়। তার সাথে তিনটে মতো লঙ্কাও ফোড়নে দিয়ে দিয়েছি। এবার দেবো ওই ডুমো ডুমো করে যে আলুগুলো কেটে রেখেছিলাম ওই আলুগুলো আর কি দিয়ে দেবো। না হলে আলু একটুখানি ভাজা না থাকলে ঠিক ভালো লাগে না। আর পেঁয়াজগুলো তো আমি খুব পাতলা পাতলা করে কেটেছি, তাই আর কি এর উপরে পেঁয়াজ দিলে পেঁয়াজগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এই রান্নাতে যেহেতু আমি একটু কষা কষা করে করব, তাই এই রান্নাতে পেঁয়াজগুলো অতিরিক্ত পরিমাণে ভাজা থাকলেও আর কি মানে ভাজা হয়ে গেলে ভালো লাগবে না, অল্প পরিমাণে ভাজবো। তার জন্য প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো অনেকটা পরিমাণে কষিয়ে নেব। কষানোর পর পেঁয়াজগুলো অ্যাড করব। কষানো বলতে কি ওই তিন চার মিনিট মতো নাড়াচাড়া করবো, ওর বেশি নাড়াচাড়া করবো না, কারণ ও মানে অনেকটাই ছোটো ছোটো করে কাটা হয়েছে তো সিদ্ধ হয়ে যাবে। কেউ যদি এভাবে ডুমো ডুমো করে কাটতে না পছন্দ করেন, লম্বা লম্বা করে কেটে দিলেও বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ধরেই আর কি নাড়াচাড়া করে নিয়েছি, ওই চার মিনিট মতো নাড়াচাড়া করেছি। এবার কিন্তু ওই পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো অনেকটাই পাতলা পাতলা করে কুচিয়েছি, ছোটো ছোটো করে পিস করে কুচানো হয়েছে, তার জন্য আর কি লাস্টে দেওয়া। যদি বড় বড় করে যে আপনারা পেঁয়াজগুলো কোচান তাহলে তেলের ওপর পেঁয়াজটা দিয়ে তারপর আলুটা দেবেন, না হলে তখন পেঁয়াজগুলো ভাজা হবে না। তো যাই হোক, এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে আর কি হালকা করে ভাজতে থাকবো, যাতে পেঁয়াজ আলু দুটোই আর কি ভালোভাবে ভাজা হয়। এতে তো কোনো জল অ্যাড করবো না আমি, তো এই কষানোর মাধ্যমেই কিন্তু আলুগুলোকে সিদ্ধ হতে হবে আর মশলাগুলোও আলুর ভেতর ঢুকতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। তার জন্য আর আঁচটাকে অনেকটা পরিমাণে কমিয়ে দিয়েছি, না হলে একদম তলায় লেগে যাবে বা আলুগুলো আর কি পেঁয়াজগুলো খুব ছোটো ছোটো করে কাটা আছে তো একদম জ্বলে যাবে। তার জন্য আঁচটাকে অনেকটা পরিমাণে কম করে, কম আঁচে আর কি রান্নাটা করছি আমি। এবার প্রতিদিনকার প্রতিদিন যে সমস্ত গুঁড়ো মশলা আমরা ব্যবহার করি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ওইগুলোই আর কি দিয়ে দেবো। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো কাঁচা লঙ্কা যাদের কাছে থাকবে তারা কিন্তু চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারেন। আমার কাছে আজকে কাঁচা লঙ্কা সেরকম ছিল না, তাই আর কি আমি দিতে পারিনি, নাহলে এই রান্নাতে কাঁচা লঙ্কা ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে। যাই হোক, ঘরে যে সমস্ত জিনিস আছে সেই সমস্ত জিনিস দিয়েই আর কি এই রান্নাটা বানাচ্ছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এইদিকে টমেটোগুলো আর কি কুচিয়ে রেখেছিলাম, ওগুলো আমি অ্যাড করে দিলাম। তো টমেটোটা দেওয়ার পর আবার ওই চার পাঁচ মিনিট মতো আর কি নাড়াচাড়া করব। হালকা করে যখন টমেটোটা দেখবো সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি অ্যাড করবো ওতে আদা রসুন বাটা। এখনও কিন্তু আদা রসুন বাটা অ্যাড করিনি, শুধুমাত্র ওই গুঁড়ো মশলাগুলোই অ্যাড করেছিলাম। আগে গুঁড়ো মশলাগুলো দেওয়ার একটাই কারণ যে কালারটা খুব পরিমাণে ভালো আসে বলে। এবার ওই আদা আর রসুন বাটা আর কি অ্যাড করে দিলাম। এবার আদা রসুন বাটা অ্যাড করার পর ভালোভাবে নাড়াচাড়া করব। আর বাটিতে যেটুকু আর কি মশলা লেগে আছে ওটাই অল্প পরিমাণে জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো, কারণ না হলে ওই কড়াইয়ের নিচেতে আর কি লেগে যাচ্ছে। এতে সেরকম আমি আর একটুও জল ব্যবহার করব না। দেখতেই পাচ্ছেন কালারটা কত ভালো এসেছে, ক্যামেরাতে ঠিক বোঝা যায় না বুঝলেন, ফ্লাক্স চাললে একটুখানি হলুদ হলুদ লাগে আর ফ্লাক্স বন্ধ করে দিলে একদম বোঝা যায় না কালারটা। তো কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর এসছে। তো যাই হোক, এবার কিন্তু বেশি আর নাড়াচাড়া করবো না, কারণ মশলাটা ভালো করেই কষানো হয়ে গেছে আর টমেটোগুলোও হালকা হালকা আর কি নরম হয়ে গেছে। তার জন্য ওই ভেজে রাখা ওই মেটে আর লিভারটা আর কি অ্যাড করে দিলাম। এবার আবার আর কি নাড়াচাড়া করে নেবো অনেকক্ষণ ধরে। এবার আর কি একটাই কাজ, এটাকে আর কি ভালো করে কষাতে হবে, মানে যেভাবে আমরা মাংস কষাই সেভাবে আর কি হালকা আঁচ দিয়ে কষিয়ে নেব। তো যেহেতু আমি আগে থেকেই তেলে নাড়াচাড়া করে রেখেছিলাম, তাই খুব অতিরিক্ত পরিমাণে মানে অনেকক্ষণ টাইম লাগবে না আর কি, ওই সাত আট মিনিট মতো নাড়াচাড়া করলেই আর কি এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আলুগুলো যেহেতু ছোটো ছোটো করে কাটা আছে, তেলে একটু ভেজে নেওয়া হয়েছে, তো আলুগুলো আর কি অনেকটা পরিমাণে মানে হাফ সিদ্ধ হয়ে গেছে। তো আর কিছুক্ষণ আর কি কষালেই এই রান্নাটা একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। যেই দেখবেন তেলটা হালকা হালকা ছাড়তে শুরু করবে তখন কিন্তু লবণটা অ্যাড করবো। লাস্টে আমি লবণটা অ্যাড করেছি, কারণ না হলে কিন্তু মেটেগুলো অনেক সময় কী হয় একদম নরম হয়ে গলে যায়। তার জন্য লাস্টে লবণ আর একটু মিষ্টি মানে লবণ, মিষ্টি, ঝাল সব কিছু ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে একটু চিনি ব্যবহার করলাম, কারণ আমরা প্রত্যেকটা রান্নাতেই চিনি দিই, আর চিনি না দিলে মানে মনটা ঠিক ভালো হয় না, মনে হয় যেন কিছু একটা মিস হয়ে গেল। তো যাই হোক, এবার দেবো আমি কষাতে, অনেকক্ষণ ধরে আর কি কষাবো এটাকে, যতক্ষণে না ভালোভাবে তেলটা ছাড়বে ততক্ষণ আর কি আমি কষাতেই থাকবো। দেখতেই পাচ্ছেন পুরোপুরি কিন্তু এবার তেলটা ছেড়ে দিয়েছে, আর আলুগুলো একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর যে লিভারগুলো সেগুলো কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা দিয়ে রুটি, ভাত সমস্ত কিছুই আর কি দারুণ লাগে খেতে। যারা এই সমস্ত জিনিস পছন্দ করেন খেতে তারা একবার প্লিজ ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালো লাগবে খেতে। তো যাই হোক, আর একটা পাত্রে এবার আমি আর নিয়ে নিচ্ছি আর কি, কড়াই থেকে আজিরে নিচ্ছি। এই রান্নাটা করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, কিন্তু চিকেনের ঝোল বা পাতলা ঝোল বা কষার চেয়েও এটা খেতে মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আমার পরিবারেরও সবাই এটা খেতে খুব ভালোবাসে। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর সুন্দর সুন্দর কমেন্ট পড়তেও খুব ভালো লাগে। একদম কিন্তু আমার রেডি হয়ে গেছে মেটে লিভার কষা। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের আর ভিডিওটা বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। বাই, শুভরাত্রি।